হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে Digital Narrator চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যে বিকাশ একাউন্ট রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন বা বিকাশ একাউন্ট খুলতে চাচ্ছেন, কিন্তু কীভাবে খুলবেন সেটি জানেন না। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে বিকাশ একাউন্ট রেজিস্ট্রেশন করবেন আর বিকাশ একাউন্ট খুলবেন। তো এটা করার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা প্লে স্টোর যে অ্যাপটি রয়েছে ওই অ্যাপটি ওপেন করতে হবে। তো প্লে স্টোর অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা সার্চ বারে চলে যাব। তো সার্চ বারে গিয়ে আমরা বিকাশ লিখে সার্চ দিব। তো বন্ধুরা, বিকাশ লিখে সার্চ দেওয়ার পর এখানে বিকাশ অ্যাপটি চলে আসবে। তো আমরা এবার এখান থেকে বিকাশ অ্যাপটি ইনস্টল করব। তো বন্ধুরা, বিকাশ অ্যাপটি ইনস্টল করার তো একটু সময় লাগবে। তো ইনস্টল হওয়ার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা বিকাশ অ্যাপটি ওপেন করব। তো বন্ধুরা, বিকাশ অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এই ইন্টারফেসে আসার পর আমরা এখান থেকে 2 থেকে 3 বার অ্যালো অপশন চলে আসবে। তো আমরা অ্যালো অপশনে ক্লিক করব, তারপর লোকেশনটা অন করব। তো বন্ধুরা, লোকেশনটা অন করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা বন্ধ করুন যে অপশনটি দেখতে পাচ্ছি, তো আমরা এখান থেকে আবার এই বন্ধ করুন অপশনে ক্লিক করব। তো বন্ধ করুন অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে লগইন এবং রেজিস্ট্রেশন একটি অপশন রয়েছে। তো আমাদের সকলকে এই লগইন এবং রেজিস্ট্রেশন যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে। তো এই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এই ইন্টারফেসে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যেই নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছি সেই নাম্বারটি এখানে দিতে হবে। এবং নাম্বারটি দেওয়ার আগে অবশ্যই মনে রাখতে হবে যে আমরা যেই নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছি সেই নাম্বারটি অবশ্যই আমাদের এই মোবাইলে থাকতে হবে, তা না হলে আমরা অ্যাকাউন্ট খুলতে পারবো না। তো বন্ধুরা, এখানে আমরা সঠিকভাবে নাম্বারটি দিয়ে নেব। তো নাম্বারটি দিয়ে নেওয়ার পর আমরা যে কাজটি করবো সেটি হলো অ্যারো অপশনে ক্লিক করবো। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা যেই সিম দিয়ে খুলবো তো সেই সিমের অপারেটর সিলেক্ট করতে হবে। তো আমি এয়ারটেল সিম দিয়ে আমার অ্যাকাউন্টটি খুলবো, তো আমি এখান থেকে এয়ারটেল সিলেক্ট করব। তো এয়ারটেল সিলেক্ট করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, আমরা এখানে আসার পর দুটি অপশন দেখতে পারবো, একটি হলো জাতীয় পরিচয়পত্র আর একটি হলো জন্মসনদ। তো বন্ধুরা, আপনারা যদি স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে চান তাহলে জন্মসনদ দিয়ে খুলবেন, আর যদি অরিজিনাল অ্যাকাউন্ট খুলতে চান তাহলে জাতীয় পরিচয়পত্র যে অপশনটি দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করবেন। তো আমরা যেহেতু স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলবো না, তো আমরা জাতীয় পরিচয়পত্র দিয়ে অ্যাকাউন্টটি খুলবো। তো অ্যাকাউন্টটি খোলার জন্য আমরা জাতীয় পরিচয়পত্র অপশনে ক্লিক করবো। তো ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যেই নাম্বারটি দিয়েছি সেই নাম্বারে অটোমেটিক একটি ওটিপি কোড চলে যাবে এবং অটোমেটিক এখানে ওটিপি কোডটি বসে পড়বে। তো ওটিপি কোডটি এখানে বসার পর নিশ্চিত করুন যে অপশনটি দেখতে পাবো, তো আমাদের সকলকে আবার নিশ্চিত করুন অপশনটির উপর ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা বিকাশ একাউন্ট খোলার অনেকগুলো শর্ত দেখতে পারবো। তো আমরা চাইলেই শর্তগুলো পড়ে নিতে পারবো, তো না চাইলে নাও পড়তে পারবো। তো এখানে বিকাশ অ্যাকাউন্টটি খুলতে সম্মতি থাকলে অ্যারো যে অপশনটি দেখতে পাচ্ছেন আমাদের সকলকে আবার ওই অ্যারো অপশনে ক্লিক করতে হবে। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আসার পর আপনারা কিছু শর্ত দেখতে পাবেন, যেমন নতুন বিকাশ একাউন্ট রেজিস্টার করুন তিনটি সহজ ধাপে। 1 নম্বরে আপনার এনআইডি কার্ডের ছবি তুলুন, 2 নম্বরে প্রয়োজনীয় তথ্য প্রদান করুন, 3 নম্বরে হলো নিজের চেহারার ছবি তুলুন। তো বন্ধুরা, আপনাদের এই শর্তগুলো মেনে অ্যাকাউন্ট খুলতে হবে। তো বন্ধুরা, এখানে আমাদের যে কাজটি করতে হবে সেটি হবে অ্যারো অপশনে ক্লিক করতে হবে। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের এনআইডি কার্ডের উপরের পাশের একটি ছবি তুলতে হবে এবং ছবি তোলার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ছবিটা যাতে ক্লিয়ার হয়। তো ছবিটা তোলা হয়ে গেলে সাবমিট করুন যে অপশনটি দেখতে পাচ্ছি, তো আমাদের সকলকে আবার ওই সাবমিট করুন অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, সাবমিট করুন অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের এনআইডি কার্ডের ব্যাক সাইডের যে পাশটি রয়েছে সেই পাশের ছবিটা আবার এখানে তুলে দিতে হবে এবং ছবিটি তোলার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ছবিটি যাতে ক্লিয়ার হয়। তো বন্ধুরা, এখান থেকে আমরা ছবিটি তুলে নেব। তো ছবিটি তোলা হয়ে গেলে সাবমিট করুন যে অপশনটি দেখতে পাচ্ছেন, তো আপনাদের সকলকে আবার সাবমিট করুন অপশনে ক্লিক করতে হবে। তো সাবমিট করুন অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা আমাদের এনআইডি কার্ডের সকল তথ্য দেখতে পারবো। তো এখানে আসার পর যদি দেখি আমাদের সকল তথ্য ঠিক আছে, তাহলে আমরা পরবর্তী যে অপশনটি দেখতে পাচ্ছি অ্যারো অপশন, আবার ওখানে ক্লিক করব। তো ওখানে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আসার পর আপনাদের অনেকগুলো অপশন পূরণ করতে হবে। তো বন্ধুরা, এখানে প্রথমে দেখতে পারবেন লিঙ্গ, তো এখানে আপনি পুরুষ না মহিলা সেটা সিলেক্ট করতে হবে। তারপর নিচে দেখতে পাবেন যে আয়ের উৎস, তো এখানে আপনার আয়ের উৎস সিলেক্ট করতে হবে। তো আপনারা এখান থেকে আয়ের উৎস সিলেক্ট করে নেবেন। তারপর দেখতে পাবেন যে আনুমানিক মাসিক আয়ের একটি অপশন রয়েছে, তো আপনারা এখানে আনুমানিক আপনাদের মাসিক আয়টা দিয়ে দেবেন। তারপর নিচে দেখতে পাবেন পেশা, তো এখানে আপনারা আপনাদের পেশাটা সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, এখানে আপনারা আপনাদের সকল ইনফরমেশন সঠিকভাবে দিয়ে নেবেন। তো দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাবেন যে পরবর্তী একটি অপশন রয়েছে, তো আপনারা সকলে আবার এই পরবর্তী অপশনে ক্লিক করবেন। তো পরবর্তী অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে ছবি তোলার জন্য প্রস্তুত হন এবং এর কিছু শর্ত রয়েছে। 1 নম্বরে ছবি তোলার সময় চারপাশের পর্যাপ্ত আলো থাকতে হবে। 2 নম্বরে ফ্রেমের ভেতর আপনার চেহারা থাকতে হবে। 3 নম্বরে সক্রিয়ভাবে স্ক্যানিংয়ের জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, এখানে ছবি তুলুন যে অপশনটি দেখতে পাচ্ছেন, তো ওখানে ক্লিক করে আপনারা আপনাদের ছবিটা তুলে নেবেন। তো এই ছবিটা তুলে নেওয়ার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে অনুগ্রহ করে নিশ্চিত করুন বিকাশ গ্রাহক অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের জন্য প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য বলে গণ্য। বিকাশ এই তথ্য পর্যালোচনা এবং যাচাই করতে 48 ঘন্টা সময় নিতে পারেন। অনুগ্রহ করে কনফার্মেশন SMS এর জন্য অপেক্ষা করুন। তো বন্ধুরা, এর মানে হলো যে বিকাশ আমাদের তথ্যগুলো পেয়েছে এবং 48 ঘন্টা পর আমাদের সকল তথ্যগুলো যাচাই করার পর আমাদের একটি SMS এর মাধ্যমে জানাবে। তো বন্ধুরা, সাধারণত 48 ঘন্টা সময় লাগে না। আপনারা যদি আমার এই ভিডিও দেখে আপনাদের অ্যাকাউন্টটি খোলেন তাহলে 2 ঘন্টা সময়ের মধ্যেই হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সফলভাবে তথ্য সাবমিট করা হয়েছে এবং আমাদের তথ্য যদি সাবমিট করা হয়ে যায় তাহলে ভেরিফিকেশন চলছে যে অপশনটি দেখতে পাচ্ছেন ওখানে ওই টিকটি চলে যাবে। তো বন্ধুরা, এখানে একটু সময় নেবে, তারপর এই টিকটি ভেরিফিকেশন চলছে যে অপশনটি রয়েছে ওই অপশনের কাছে চলে যাবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই টিকটি ভেরিফিকেশন চলছে ওখানে চলে গিয়েছে। তো বন্ধুরা, আমাদের এখন যে কাজটি করতে হবে সেটি হলো নতুন পিন সেট করুন যে অপশনটি দেখতে পাচ্ছেন এবং সামনে অ্যারো একটি অপশন রয়েছে, তো আমাদের সকলকে আবার ওই অ্যারো অপশন যে রয়েছে ওখানে ক্লিক করতে হবে। তো ওখানে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যেই নাম্বারটি একটু আগে দিয়েছিলাম সেই নাম্বারটি আবার আমাদের এখানে দিতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা সঠিকভাবে আবার নাম্বারটি দিয়ে নেবেন। তো নাম্বারটি দিয়ে দেওয়ার পর আবার অ্যারো যে অপশনটি দেখতে পাচ্ছেন, তো আপনাদের সকলকে আবার ওই অ্যারো অপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের ফোন নাম্বারে একটি কোড চলে যাবে, সেই কোডটি অটোমেটিক এখানে নিয়ে নিবে। তো বন্ধুরা, অটোমেটিক এখানে নিয়ে নেওয়ার পর নিশ্চিত করুন যে অপশনটি রয়েছে ওখানে ক্লিক করব। তো ওখানে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা দেখতে পাবো যে নতুন bKash পিন দিন। তো এখানে আমাদের 5 সংখ্যা বিশিষ্ট 5 ডিজিটের একটি শক্তিশালী bKash পিন দিতে হবে। তো এখানে আপনারা bKash পিন দিয়ে নেবেন। তারপর নিচে দেখতে পারবেন নতুন bKash পিন কনফার্ম করুন। তো উপরে মাত্র নতুন bKash পিন যেটি দিলেন, নিচেও ওই bKash পিনটি আবার কনফার্ম করুন, মানে ওই bKash পিনটি আবার এখানে দিয়ে নেবেন। তো দিয়ে নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন পিন কনফার্ম করুন একটি অপশন রয়েছে, তো আপনারা সকলে আবার ওখানে ক্লিক করবেন। তো ওখানে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা মাত্র যে পিন নাম্বারটি ওখানে দিলাম আমাদের অ্যাকাউন্টের জন্য, তো সেই পিন নাম্বারটি আমাদের এখানে আবার দিতে হবে। তো এখানে আমরা আবার ওই পিন নাম্বারটি দিয়ে নেব। তো পিন নাম্বারটি দিয়ে দেওয়ার পর আবার পরবর্তী যে অপশনটি রয়েছে আবার পরবর্তী অপশনে ক্লিক করব। তো পরবর্তী অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে নামের প্রথম অংশ, তো এখানে আপনারা আপনাদের নামের প্রথম অংশ দিয়ে নেবেন। তো আমি আমার নামের প্রথম অংশ এখানে শিহাব দিয়ে দিব। তারপর নিচে দেখতে পাচ্ছি নামের শেষ অংশ, তো এখানে আপনারা আপনাদের নামের শেষ অংশ দিয়ে নেবেন। তো আমি এখানে উদ্দিন দিয়ে দিব। তো উদ্দিন দিয়ে দেওয়ার পর আবার পরবর্তী যে অপশন রয়েছে আবার ওখানে ক্লিক করবো। তো ওখানে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এই ইন্টারফেসে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো এখানে প্লাস একটি অপশন দেখতে পাচ্ছেন, তো ওখানে ক্লিক করে আপনারা চাইলে এখান থেকে আপনাদের bKash অ্যাকাউন্টের প্রোফাইল ছবি দিয়ে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। যদি না চান তাহলে আপনারা শুরু করুন যে অপশনটি দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করবেন। তো ওখানে ক্লিক করার পর আপনাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন bKash অ্যাপে স্বাগতম, আপনার জন্য রয়েছে সেরা অফার, প্রথমবার অ্যাপ থেকে যে কোনো মোবাইল রিচার্জ করলেই 25 টাকা ক্যাশব্যাক। তো আমরা এখান থেকে ক্লোজ অপশনে ক্লিক করবো। তো ক্লোজ অপশনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার বিকাশ অ্যাকাউন্টের প্রোফাইল। তো বন্ধুরা, আমার বিকাশ অ্যাকাউন্টটি খোলা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এভাবেই আপনারা আপনাদের বিকাশ একাউন্ট খুব সহজেই রেজিস্ট্রেশন করতে পারবেন বা খুলতে পারবেন আমার এই ভিডিওর এই নিয়মে। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।